হ্যালো বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করা মানেই আপনি আপনার শত্রুর উপর একবার বিরক্ত হয়ে গেছেন, তাই না? তো যা হোক, আজকের এই কার্যটি আপনারা মনোযোগ সহকারে করলে, ভক্তি সহকারে করলে অবশ্যই আপনাদের মনের আশা পূর্ণ হবে। এই কার্যটি করার আগে আপনাকে শনিবার কিংবা মঙ্গলবার একটি কামারের বাড়ি থেকে একটি লোহার ত্রিশূল বানাতে হবে। ওই ত্রিশূলে গরু, মহিষ, ছাগল কিংবা যে কোনো প্রাণীর কিছু রক্ত মাখিয়ে নিতে হবে এবং হালকা একটু বিষ দিতে হবে, যে কোনো বিষ ওটাতে মেখে দিয়ে আপনি ওং ক্রিং খং অমুকং ঠং ঠহ এই মন্ত্রটি জপ করতে হবে। এই অমুকং এই জায়গাতে, এই অমুকং এই জায়গাতে আপনাকে অবশ্যই নাম উচ্চারণ করতে হবে, আপনার শত্রুর নাম। এখানে আপনারা এই নিয়ম অনুযায়ী কাজটি করবেন, পর্যাপ্ত পরিমাণে রেজাল্ট পাবেন। আপনারা নিয়মটা অনুযায়ী কাজটা করবেন, পর্যাপ্ত পরিমাণে রেজাল্ট পাবেন। একান্তই বুঝতে না পারলে আপনারা অবশ্যই ইমো নাম্বারে কমেন্ট করে জানাবেন, তবে পর্যাপ্ত পরিমাণে রেজাল্ট আসবেই, কোনো মিস নেই। তো বন্ধুরা, যে কোনো বিষয়ে ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। তো এসব কাজ কিন্তু না করাই অতি উত্তম। এসব কাজ থেকে বিরত থাকার চেষ্টা করবেন। জায়েজ মোতাবেক কাজটি করলে ভালো হবে, না জায়েজ মোতাবেক ভুল করেও করবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন আরেকটি বিদ্যার জন্য আপনারা অপেক্ষা করবেন। প্রয়োজনে কমেন্ট করে জানাবেন, আমি ওই বিদ্যা ওই কমেন্ট অনুযায়ী আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।